আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম আজকে একটা মাথা নষ্ট করা রেসিপি নিয়ে। পাউরুটিগুলো দেখতে পাচ্ছেন, পাউরুটিগুলো দিয়ে অনেক অনেক সুন্দর একটা জিনিস বানাতে চলেছি। পাউরুটির সাইডগুলো আমি কেটে নিয়েছি, দেখতে থাকেন আমি কি বানাই। তা পাউরুটির সাথে এখানে আমাদের লাগবে একটু লিকুইড দুধ। দুধ দিয়ে আমি পাউরুটিটাকে এমনভাবে ভিজাবো অল্প অল্প করে, জানি বেশি না হয়ে যায়, খুব সুন্দর করে ভেজাবো। প্রতিটা পাউরুটি যেন ভিজে। একটু দিয়ে দিই, এখন একটু দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। তবে গুঁড়ো দুধটা দিলে কি হবে, জিনিসটা আরও বেশি মজা হবে। আমি আবারও বলছি, অনেক সুন্দর একটা রেসিপি কিন্তু হতে চলেছে, যেটা আমরা দোকান থেকে অনেক টাকা দিয়ে কিনে খাই। এটাকে সুন্দর করে আমরা মতে নিব। দেখেন এমনভাবে মথতে হবে এটা যেন লেতা লেতা না, লেটকা লেটকা না হয়ে যায়, একেবারে স্মুথভাবে যেন আটার ডো যেরকম শক্ত হয় ওরকম করে আমরা একটা ডো বানিয়ে নিব। আমি এটাকে এখন দেখেন একেবারে ইয়ে হয়ে গেছে, এটা পানি আরও চুষে নিবে। এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। বাকিটা চলেন দেখে এবার কি করি। তো আমি একটা স্টিলের ডেকচির ভিতরে এরকম পানি দিয়ে দিব। এই বাটির 2 বাটি পানি দিব, এতটুকুই হয়ে যাবে। 2 বাটি লাগে নাই, 1.75 বাটি লাগছে। আর দিয়ে দিব এটার ভিতরে পরিমাণ মতো চিনি। তো আমি এখানে চিনি দিয়ে দিলাম প্রায় 300 গ্রামের মতো। 300 গ্রামের মতো চিনি দিয়ে এটাকে এখন জাল দিয়ে নিব। এখন এই চিনি শিরাটা যে করব, এটার মধ্যে আমি 5টা এলাচ দিয়ে দিলাম, আর একটু লেবু দিয়ে দিব, লেবুর রস, একটু লেবুর রস আমি দিয়ে দিব। দিয়ে এটাকে জাল দিয়ে একটা চিনি শিরা তৈরি করে নিব। চিনি শিরাটা হয়ে গেছে, কোনো রকম আমি একটার দুইটার করব না, এটা এইভাবেই রাখবো। এটা এখন নামিয়ে ঢেকে রাখবো। এটা 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন আমার হাতে দেখেন ঘি মাখায় নিছি। এখন এরকম একটু একটু করে নিয়ে এরকম করে সুন্দর করে মতে বল সাইজ করে নিব, ছোট ছোট করে বল বানিয়ে নিব। এইভাবে আলতো করে বানাতে হবে, বলটাকে বানাতে হবে একদম আলতো। এই দেখেন কি সুন্দর বল হয়ে গেছে। আর একটা দেখিয়ে দিচ্ছি, পাউরুটির ইয়েটাও দেখেন। যদি দেখেন যে পাউরুটিটা একটু দুধ বেশি হয়ে গেছে, হচ্ছে না এরকম, তাহলে আপনারা একটু ময়দা ইউজ করতে পারেন। আমি একটু ময়দা ইউজ করেছিলাম, আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, জাস্ট অল্প একটু।
এরকম হাত দিয়ে সুন্দর করে এরকম সবগুলো এরকম গোল গোল করে নিব। কতগুলো গোল্লা হয়ে গেল, একটা পাউরুটিতে কতগুলো বানিয়ে ফেললাম দেখেন। এখন চলেন এগুলোকে তেলে ভেজে নিই। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এগুলো দিয়ে ভেজে নেব। বিসমিল্লাহ। তেলটা কিন্তু বেশি হিটে রাখা যাবে না। এইভাবে আলতো করে কিন্তু এই যে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। স্মেলটা যে কি পরিমাণ আসতেছে, কি যে ঘ্রাণ বের হচ্ছে, এখনই খেতে মন চাচ্ছে, এত সুন্দর ঘ্রাণ আসতেছে।
So tasty. যারা বিকালবেলা কি খাবেন ভাবতে পারেন না, তারা এই দুইটা উপকরণ দিয়ে এত সহজে মজার নাস্তা যে তৈরি করা যায় আপনারা জানতেনও না।
ওইসে চুপ থাকো। লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে উঠিয়ে জাস্ট শিরার মধ্যে দিয়ে দিব। এরকম ভেজে ভেজে শিরার ভিতরে দিয়ে দিব। খুব চটজলদি বাসার ভিতরেই বানিয়ে ফেলতে পারবেন, মেহমান আসলে যে আসুক এটা কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। এটাকে আবার ঢেকে রাখবো, আবার ওগুলো ভেজে নিই। আধা ঘন্টার মতো এগুলোকে জাল দিয়ে নিলাম। এখন এটাকে ঢেকে চুলার জল অফ করে 2 ঘন্টার জন্য রেখে দিব। দেখেন কি সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেলে পাউরুটির রসগোল্লা। আপনারা ওইভাবে খাবেন। আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেটে, এটা কি পরিমাণে সফট হয়েছে দেখেন। অনেক মজা হয়েছে খেতে, একদম ইয়াম্মি। আপনারা এভাবে বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।